এই ভিডিওতে দেখানো হবে কিভাবে দেশি মুরগির জন্য কাঠ দিয়ে মজবুত খাঁচা তৈরি করা হয়েছে, কিভাবে মুরগিদের নতুন খাঁচায় রাখা হয়েছে এবং এতে কি কি সুবিধা পাওয়া যাবে। পুরো ভিডিওতে ধাপে ধাপে বিস্তারিত আমি ব্যাখ্যা করব যাতে আপনারা সহজেই বুঝতে পারেন এবং প্রয়োগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা জানেন আমি দেশি মুরগি পালন করি এবং চেষ্টা করি সবসময় নতুন নতুন কৌশল ব্যবহার করতে, যাতে মুরগির ভালো বৃদ্ধি হয়, উৎপাদন ভালো হয় আর খরচও কম হয়। আমার মুরগিগুলো এতদিন ফার্মের ভেতরে খোলা অবস্থায় থাকতো, তবে এতে কিছু সমস্যা হচ্ছিল, খাবারের অপচয় বেশি হচ্ছিল, কিছু মুরগি অসুস্থ হয়ে পড়েছিল আর মাঝে মাঝে শত্রু যেমন বিড়াল, ইঁদুর আক্রমণ করছিল। তাই আমি সিদ্ধান্ত নিলাম মুরগিদের জন্য একটা উন্নত মানের খাঁচার ব্যবস্থা করব। তো যেই কথা সেই কাজ, প্ল্যানিং করলাম এবং কাজও শুরু করে দিলাম। আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি গাছ কেটেছি এবং সেই গাছগুলো থেকে আমি বাতা তৈরি করে আনি এবং সেখান থেকেই আমার ছেলের বাবা একটা মুরগির খাঁচা তৈরির কাজ শুরু করে। সম্পূর্ণ নিজের হাতে উনি কাজটা করে এবং আগে পরে কোনো আইডিয়া ছাড়াই উনি কাজটা সম্পন্ন করেছে খুব সুন্দরভাবে। আমার খুব পছন্দ হয়েছে, দেখতেও খুব ভালো লাগছে। তো আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমি কাঠ দিয়ে খাঁচা তৈরি করেছি এবং শক্তপোক্ত খাঁচা তৈরি করেছি। এছাড়া খাঁচাটা কিন্তু দোতলা, আর এতে মুরগিরা কিভাবে থাকবে, কিভাবে আমি তাদের রাখবো, সম্পূর্ণ প্রক্রিয়া আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। আমার খাঁচাটা বানাতে কয়েকটা জিনিস লেগেছে: কাঠ, নেট, পেরেক, স্ক্রুড্রাইভার, হাতুড়ি, ব্যাস এগুলোই। এগুলো থাকলে আপনারা সহজে নিজেরাই একটি খাঁচা তৈরি করে নিতে পারবেন। সামান্য কিছু আইডিয়া থাকলেই সম্ভব। খাঁচার ডিজাইন করার সময় অনেকটা বিষয় উনি মাথায় রেখেছিলেন, সে সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলবো। যে কোনো খাঁচা তৈরি করার সময় কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রেখে খাঁচা তৈরি করতে হবে। পর্যাপ্ত আলো চলাচল নিশ্চিত করতে হবে যাতে গরমকালে মুরগি কষ্ট না পায়। নিচের অংশে একটু উঁচু করে বানাতে হবে যাতে বৃষ্টি হলে ভেতরে পানি না ঢুকতে পারে। আমার চতুর্থ সাইডে যেহেতু পলিথিন দেওয়া আছে, পানি ঢোকার কোনো সম্ভাবনা নেই, তবে এইটুক বিষয় নিশ্চিত হয়ে তারপরে কিন্তু আপনার খাঁচা তৈরি করতে হবে। মুরগিদের চলাফেরার জায়গা পর্যাপ্ত রাখতে হবে যাতে করে তারা আরামদায়ক একটা পরিবেশে থাকতে পারে, কারণ তারা যতটা আরামে থাকবে, যতটা স্বাচ্ছন্দ্যে থাকবে, থেকে প্রোডাকশনও কিন্তু আমরা ভালো পাবো। আমি এই কাঠের ফ্রেমের সাথে জাল লাগিয়ে দিয়েছি যাতে কোনো ধরনের শত্রু অর্থাৎ ইঁদুর, বিড়াল, কোনো ধরনের শত্রু যাতে আমার মুরগিগুলোকে আক্রমণ করতে না পারে। যদিও আমার এটা একটা ফার্মের মতো শক্তপোক্ত জায়গা, তারপরও আমি আবারও যেহেতু খাঁচা, আবারও আমি কিন্তু জাল দিয়ে সুন্দর করে আটকিয়ে দিয়েছি এবং সাথে সাথে দরজাও বানিয়েছি যাতে করে সহজে খাবার দেওয়া যায় এবং পরিষ্কার করা যায়। নিচে দেখতে পাচ্ছেন আমি লিটার ব্যবহার করেছি এবং উপরে দোতলায় ভালো করে তক্তা লাগিয়ে আমি পলিথিন দিয়ে দিয়েছি এবং এর উপরে আমি আবার লিটার বিছিয়ে দেব। আমার খাঁচাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে মুরগি রাখার পালা। আমি প্রথমবার যখন খাঁচায় ঢুকানোর চেষ্টা করলাম, আমার মুরগিগুলো অনেক চঞ্চল, তাদেরকে ধরতে খুবই অসুবিধা হচ্ছিল। তারপরও আমরা দুজনে খুব কষ্ট করে মুরগিগুলোকে ধরলাম এবং একটি একটি করে ধরে মুরগিগুলোকে ভিতরে রাখলাম। যখন প্রথম তাদের খাঁচায় ভিতরে রাখলাম তখন কিছু মুরগি একটু ভয় পাচ্ছিল, কারণ এতদিন তারা মুক্তভাবে চলাফেরা করত, এখন নতুন পরিবেশে একটু অস্বস্তি বোধ করবে। ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু কিছু সময় পরে দেখলাম তারা খুব স্বাভাবিক হয়ে গেছে। এখানে তাদের চলাফেরার জন্য যথেষ্ট জায়গা আমি রেখেছি যাতে তারা আরামদায়কভাবে থাকতে পারে। এভাবে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, উৎপাদন ভালো হবে এবং রোগবালাই তুলনামূলক কিন্তু কম হবে। আপনারা চাইলে খাঁচায় এভাবে দেশি মুরগি পালন করতে পারেন। এক্ষেত্রে আপনারা অল্প জায়গায় অনেক মুরগি কিন্তু একসঙ্গে পালন করতে পারবেন। খাঁচায় মুরগি পালন করার জন্য কিছু সুযোগ সুবিধাও আছে যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খাঁচায় মুরগি পালন করলে খাবারের অপচয় কম হয়। খোলা জায়গায় মুরগি খাবার ছড়িয়ে ফেলতো, কিন্তু এখন তারা নির্দিষ্ট স্থানে খাবে এবং এতে খাবার কিন্তু নষ্ট কম হবে। খাঁচায় পরিবেশ নিয়ন্ত্রিত থাকায় মুরগিরা সংক্রমিত থেকে কিন্তু নিরাপদ পাবে, কারণ আমার এই সাইডের মুরগিগুলোর মধ্যে কোনো একটা মুরগি যদি অসুস্থ হয়, ওই সাইডের আমার মুরগিগুলো কিন্তু ঠিক থাকবে। এজন্য খাঁচায় মুরগি পালন করা কিন্তু অনেকটা লাভজনক। বিশেষ করে মাটি থেকে আসা ব্যাকটেরিয়া বা প্যারাসাইট আক্রমণ কিন্তু কম করে। আর খাঁচা বানানোর সময় পর্যাপ্ত আলো চলাচলের ব্যবস্থা রেখেছি যাতে গরম বা ঠান্ডায় দুই অবস্থাতেই মুরগিগুলো ভালোভাবে টিকে থাকতে পারে। ইঁদুর, বিড়াল বা যে কোনো প্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়াও কিন্তু সম্ভব। বিশেষ করে রাতে খাঁচার দরজা বন্ধ করতে ভুলে গেলেও মুরগিরা কিন্তু এর ভিতরে সেফ অবস্থানে থাকবে।
এখন আমি এই নতুন পদ্ধতিতে দেশি মুরগি পালন করছি। কিছুদিন পর এর ফলাফল কেমন হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। আপনারা যদি এমন খাঁচা বানাতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব বিস্তারিত গাইডলাইন দিতে। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি নতুন, আপনাদের সাপোর্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই প্লিজ ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।